আসসালামু আলাইকুম। হযরত সুলাইমান আলাইহিস সালাম এর Hikmotpurno বিচার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন দুজন মহিলা তাদের সাথে দুটি সন্তানকে নিয়ে ছাগল চড়াতে বের হলো। হঠাৎ একটি বাঘ এসে তাদের একজনের ছেলেকে নিয়ে গেল। সঙ্গের একজন মহিলা বলল, তোমার ছেলেটিকেই বাঘে নিয়ে গেছে। অন্য মহিলাটি বলল, না, বরং বাঘে তোমার ছেলেটি নিয়ে গেছে। অতঃপর তারা উভয়ে এ বিষয়ে দাউদ আলাইহিস সালামের নিকট সমাধানের জন্য বিচার প্রার্থী হল। সেখানে দুই মা এসে কাঁদতে কাঁদতে সব বললেন। তখন দাউদ আলাইহিস সালাম দুজনের কথা শুনে ছেলেটির বিষয়ে বয়স্কা মহিলাটির পক্ষে রায় দিলেন। তারপর তারা উভয়ে বেরিয়ে দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান আলাইহিস সালামের নিকট গেলেন এবং তারা দুজনে তাকে ব্যাপারটি জানালেন। সুলাইমান আলাইহিস সালাম দয়ার চেয়ে বিচারের কৌশল নিয়ে ভাবলেন। তিনি বললেন, ভালো কথা, যদি দুজনেই সমান দাবি করো তাহলে একটা কাজ করি, একটা ছোড়া আনো, আমি শিশুকে সমান অর্ধেক করে কেটে দুজনকে ভাগ করে দেই। এ কথা শুনে অল্প বয়স্কা মহিলাটি বলে উঠল, তা করবেন না, আল্লাহ আপনার উপর রহম করুন, ছেলেটি তারই। এই কথা শুনেই সুলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়ে বললেন, আলহামদুলিল্লাহ, সত্যি মা তো তুমি, যে নিজের সন্তানকে বাঁচাতে নিজের অধিকারের দাবিও ছেড়ে দেয়, তিনি প্রকৃত মা। তখন অল্প বয়স্কা মহিলাটির পক্ষে রায় দিলেন। আসসালামু আলাইকুম।